আজকে আমরা বিয়ার র্যাঙ্কে র্যাঙ্ক পুশ করতে যাচ্ছি। একটা মুহূর্ত মিস করো না, ভিডিওটি দেখতে থাকো, এনজয় করো। ম্যাচে নামার পরে আমার সামনে একটা এনিমি আছে। এনিমিটা আমাকে কি দেখতে পারছে কিনা সেটা বলতে পারছে না। আমাদের ভাই আলামিন ভাই সামনে, ও ভাই ডাউন করে দিছে ভাই। এটা কোনো কথা, ভিডিও করার আগেই এনিমি আমারে ডাউন করে দিছে। পুশ দিতে আয়া তো আগে মারা খেয়ে গেছি গাইস। আমার টিমমেটকে বলছি যে ভাই রিভাইভ দাও ভাই, তোমার পায়ে ধরি ভাই রিভাইভ দাও, কিন্তু আমার টিমমেট বলছে মারা দুইবার খাইছো, রিভাইভ তো দেওয়া যাইব না চান্দু। টিমমেট আমাকে রিভাইভ দিক, তারপরে স্টেপে চলে যাইতে। অনেক সাধনার পরে আমাকে আমার টিমমেট রিভাইভ দিয়েছে। তারপরে আমি ম্যাচের ভিতরে নেমে গেলাম। এখানে আমাদের টিমমেট আলামিন ভাই ডাউন হয়ে গেছে। একে একে আমার টিমমেট তিনজন ডাউন হয়ে গেছে। এখন আমাকে বলতেছে ভাই রিভাইভ দাও। আমার টিমমেট একটা, আমি রিভাইভ দিতে দেরি হয়েছে দেখা টিমমেট একটা বের হয়ে গেছে। অবশেষে আমি মিলের দিকে আইসা পড়লাম। আসার পরে আমার টিমমেট বলতেছে ভাই ফ্রি রিভাইভ লো, এখানে ডাবল ভিক্টর আছে, দেখি লো না ডাবল ভিক্টর। আমার টিমমেট বলতেছে ভাই ফ্রি রিভাইভ লো। আমার টিমমেটের কথা আমি ফ্রি রিভাইভ নিয়ে নিলাম। তারপরে আমার টিমমেটের ফ্রি রিভাইভ নেওয়ার পরে আমি আমার কিছু যাবতীয় জিনিস কিনলাম। কেনার পরে আমার টিমমেট বলতেছে ভাই ফ্রি রিভাইভ তো লইছো, এখন তুমি লাভে ভাই রিভাইভ দাও। আমার টিমমেটের কথা আমি রিভাইভ লয়ে নিলাম। অবশেষে রিভাইভও কমপ্লিট হয়ে গেল। তারপর জুন বেশি দূরে গেছে গিয়ে, তাই আমাকে বলতেছে ভাই গাড়ি নিয়ে আইসা পড়ো। অবশেষে টিমমেটের কথা আমি টোটো তুললাম। ওঠার পরে আমি সোজা সেফ জোনে যাওয়ার চেষ্টা করতেছি। সেফ জোনে যাওয়ার পর ভাই ডাইনি দিয়ে গাড়িটা ছাইড়ে দিন দেও ভাই, গাড়িটা কি পোল্ট্রিটা খাইতে। আমি আমার টিমমেটের কাছে আইসা পড়ছি হাসান ভাই। হাসান ভাই ভাবছে যে এনিমি ভাই ভাই কি লাভটা যে দিছে। আমার টিমমেট হাসান ভাই ডাইন পাশে একটা এনিমি এমন পেদান পেদাইছে ভাই, পেদানের চোটে কি করছে ওই প্যাক করে এনিমি টিমের এনিমিটাই বয়ে রয়েছে ভাই। তারপরে আমি ওকে যেমনি হোক যাই ওর কাছে, ওর কাছে যাওয়ার পরে আমি ওকে দেখতে পেয়েছি, চান্দু রে তোর কি মাইরটা যে দিমুন। আমি ঘরের ভিতরে চলে এলাম, ওই আমার ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা, আমিও বট ভাই এনিমিও বট ভাই,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাই ড্যামেজ লাগাইতে ভাই দুইশো টাকা কি এত ড্যামেজ কম দিতেছে আপনার এনিমিটারে মারণ ছাড়া ভাই এই জায়গাতে লড়তেছে না, কোনো কথা নাই। দুইজন মিলে যেভাবে ধরছিলাম, পরে আমার টিমমেট গেছে গিয়ে, আমি আর যাই নাই, ঠিক আছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মেডি করতেছি। তারপরে এই চান্দুর একটা টুকু, ও চান্দু, চান্দুর টিমমেট ওয়েভ আউট হয়ে গেছে, আমার টিমমেট হাসান ভাই ডাউন হয়ে গেছে গা। অবশেষে আমরা একটা ঘরের ভিতরে আইসা সব টিমমেট একসাথে হইছি। ওর পরে ডান পাশে একটা এনিমি, এটারে যদি একটু একবার মারতে পারি ভাই। চান্দু কি ক্যারেক্টার আছে ভাই, এমন একটা দৌড় দিছে আলার দুই বিশ দিতে ও ভাই সে ডাউন করে ফেলে দিয়েছি। হালার কত বড় সাহস, আমার সামনে দিয়ে উইপেন শুই নিতেছে, হালার বিশ মিশি কান্দে উঠে দিন।
আমরা টোটালে ছয়জন প্লেয়ার আছি, তার ভিতরে আমরা তিনজন আর বাকি ইয়া এনিমি তিনজন। আমাদের ডাইন পাশে দুইটা প্লেয়ার আর বাম পাশে একটা প্লেয়ার। বাম পাশের প্লেয়ারটা আমাদের উপরে কি ছাড়ছে, আগুন ছেড়ে চালায়, কামটাও করছে ডাকি। এখন আর সামনেটার উপরে আমাদের প্লেয়ার আস নিতেছে, দেখা যাক বুইয়া কি আনতে পারিনি এই ম্যাচে। আমি একটা ইয়া মেরে দিলাম। বাম পাশে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা তো আমার টিমমেটকে অনেক জ্বালাইতেছে। এই প্লেয়ারটার উপরে একটা যদি ড্যামেজ দিতে পারে হালকা পাতলা, প্লেয়ারটা গুলার মারছে, একটা ফ্ল্যাশ ব্যাং, প্লেয়ারটা যাইতে গেছে ভাই। আমার টিমমেট একটা ডাউন করে ফেলাইছে, আর একটা দুইটা প্লেয়ার দুইটা প্লেয়ার দুইটা প্লেয়ার যদি আমরা ভাই মারতে পারি তাহলে আমরা পাবো বুইয়া। এই ম্যাচে বুইয়া নিমু ভাই, যেমনি হোক কষ্ট হইলেও। আমরা তিনটা আর আমাদের বিপক্ষে যে দুইটা আছে ওই দুইটা, এই দুইটা দুই দলের আর আমরা তিনজন এক দলের। দেখা যাক কি বুইয়া কি পাই কিনা আমরা। আমরা তো ডাইনে বামে তাকায় রয়েছি যে এই ম্যাচটা আমাদের যেমনি হোক বুইয়া নেওয়া লাগবে, তার জন্য ডাইনে একটা প্লেয়ার আছে আমাদের টিমমেটকে ডাউন করে দিয়েছে, গুলাল। আরে ভাই গুলাল কই পালাইছি, আরে ভাই গুলাল কই পালাইছি আমি। সামনে একটা প্লেয়ার, এটা দুই বেশি দিয়ে একটা শট লাগে না কেরে ভাই, লাগ তাড়াতাড়ি, আরেকটা শট দিতে লাগে না ভাই। আরে আমার টিমমেটকে ডাউন কনফার্মও দিয়ে ফেলাইছে। এই প্লেয়ারটার একটা শট শট লাগছে, এবার এটার উপর সরাসরি রাশে যাইতে হবে, রাশ। ও ভাই সাব ভুইয়া। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আজ এই পর্যন্ত, টিল নেক্সট ভিডিও টিম, আল্লাহ হাফিজ গাইস, পিস।